নিরাপদ মহাসড়ক, চুরি ডাকাতি ও সড়ক দুর্ঘটনা রোধে ফরিদপুরে ভাঙ্গা হাইওয়ে পুলিশের উদ্যোগে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটার সময় ভাঙ্গা হাইওয়ে থানা প্রাঙ্গণে এই ওপেন হাউস ডে পালিত হয়। এ সময় বক্তারা নিরাপদ মহাসড়ক, চুরি ডাকাতি ও সড়ক দুর্ঘটনা রোধকল্পে বিভিন্ন প্রস্তাবনা পেশ করেন। পরবর্তীতে আলোচনায় উঠে আসা বিভিন্ন বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা সাপেক্ষে সমাধানের আশ্বাস দেন পুলিশের কর্মকর্তারা। ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ রকিবুজ্জামানের সভাপতিত্বে ও ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক আবদুল্লাহেল বাকির সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী police super Faridpur circle Mohammad Maruf Hossain. এ সময় আরও উপস্থিত ছিলেন ভাঙ্গা হাইওয়ে কমিউনিটি পুলিশিংয়ের সভাপতি হাবিবুর রহমান মুন্সি, বাস মালিক সমিতির সদস্য রইসউদ্দিন তালুকদার, ফরিদপুর বাস মালিক সমিতির সড়ক বিষয়ক সম্পাদক বিকাশ মজুমদার, ভাঙ্গা উপজেলার সাংবাদিক রিপন শেখ, সোহাগ মাতুব্বর সহ বাস, ট্রাক, প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহনের মালিক শ্রমিকবৃন্দ।
হচ্ছে আপনার ওই ফিটনেসবিহীন যে গাড়িগুলো, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আর আপনাদের আজকে আরও কিছু ওপিনিয়ন থাকলে আমরা সেগুলো শুনবো।
আমাদের মধ্যে তো আইন না মানার একটা প্রবণতা রয়েছে, সেটা আমাদের রক্তে মিশে গিয়েছে। তো আমরা এখন এইটার বিকল্প কি নিয়ে আসতে পারি? এটার বিকল্প একটা জিনিস নিয়ে আসতে পারি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা গানে আছে, অমন তুই প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুড়ি। তো আমি দেখেছি বিভিন্ন জায়গায় হাইওয়ে পুলিশ তারা কি করে, মহাসড়কে গিয়ে যারা ড্রাইভার ভাইরা আছে দূরপাল্লার বাস চালান, তাদেরকে নামিয়ে এক কাপ চা খাওয়াই দেন, একটু পানি দেন, অনেক সময় ফুল দেন। এগুলা হলে কি হয়, ওদের মনের মধ্যে একটা মানে আনন্দ বয়ে যায় যে বাহ, পুলিশ তো আমার বন্ধু। তাহলে তো ওনার ভিতর থেকে একটা পরিবর্তন আসার মতো আমার মনে হয় রাস্তা তৈরি হয়, এরা তৈরি হয়। তো এইটা দেখা যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের এই যে যে অনুষ্ঠানগুলো হয়, আমাদের অন্যতম বড় নতুন যে প্রজন্ম রয়েছে তারা তাদেরকেও শিক্ষা নিতে হবে। তো তাদেরকে যে আমাদের এখানে দুইটা কলেজ আছে, তাদেরকে যদি ছাত্রছাত্রীদেরকে যদি একটু এখানে নিয়ে আসা যায় তাহলে সেটা ভালো হতে হতে পারে। এবং হাইওয়ে পুলিশকে আরেকটু অনুরোধ করব যে আমাদের স্কুল কলেজগুলোতে যদি আপনারা একটু গিয়ে তাদের সাথেও একটু কথা বলেন। কারণ আমি দেখতে পেয়েছি রিসেন্টলি আমাদের এই জানুয়ারি ডিসেম্বর ডিসেম্বর মাসে এই ভাঙ্গা হাইওয়ে থানায় অনেকগুলো মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে কিন্তু কোমলমতি শিক্ষার্থী সহ যুবক ভাইরা হতাহতের শিকার হয়েছে। তো।
যদি আমাদের মানতে হয়, শুধু পুলিশকে দিয়ে আইন শৃঙ্খলার কাজ হবে না। আমাদের তেরো চোদ্দ কোটি জনগণ, সেখানে পুলিশ সীমিত, এক হাজারে একজন পুলিশও নাই। আমরা ভাগে একজন পুলিশও পাই না। এখন শত শত যাত্রী আমাদের যাতায়াত করে রোডে, আমরা যাতায়াত করি, আমাদের ছেলে মেয়েরা যাতায়াত করে। এখন সবাইকে সচেতন হতে হবে। একটা গাড়ি যখন দূরপাল্লার গাড়ি চলে তখন দেখা যায় যে ছোট ছোট গাড়িগুলো, ছোট ছোট যান, যেগুলো আসলে এশিয়ান হাইওয়ে চলার উপযোগী নয়, এখন বলতে পারি না কোথায় চলবে। এদেরও রুটি রুজির ব্যাপার আছে। এদের রুটি রুজির ব্যাপার যদি হয়ে থাকে, জীবনের চেয়ে মূল্য কিছু নেই। আমার জীবন বাঁচাতে হবে।
সড়কে শুনি টিভি খুললে যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, এইটা খুব মারাত্মক জিনিস। আমাদের ড্রাইভার ভাইদের বলবো, স্বাভাবিক অবস্থানে গাড়ি চালাবেন, বেশি জোরে না চালিয়ে স্বাভাবিক অবস্থানে গাড়ি চালান।
বিষয়টা খুব লক্ষণীয়ভাবে ডাকাতিও বেড়ে গেছে, অ্যাক্সিডেন্টও বেড়ে গেছে। আমি দেখেন যখন আসি প্রত্যেকের আমরা আমাদের তো প্রত্যেকের একটা চিন্তা চেতনা আছে। আমি কেন আপনাকে এত পরামর্শ দেবো, আপনি কেন আমাকে এত পরামর্শ দেবেন? আমার বুঝ আমাকে নিয়ে চলতে হবে, আপনার বুঝ আপনাকে নিয়ে চলতে হবে। আমি আপনার কাছে অনুরোধ করি, আপনারা দয়া করে ট্রাফিক আইন, রোডের যে আইন, যে সিস্টেম, এগুলো আপনারা মেনে চলেন। আপনারা মালিক, সম্মানিত মালিক ভাই যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করি, গাড়িটা যার হাতে দিচ্ছেন তাকে একটু ব্রিফ দেন, তাকে বলে দেন যে ভাই তোর কাছে আমি এক কোটি টাকার গাড়িটা দিলাম, তুই অন্তত দেখে শুনে চালা। অন্যের গাড়ি কি বলো, অন্তত পুলিশ গাড়ি তো মার্কা মারা গাড়ি, ওই বড় গাড়িকে আমার গাড়ি সাইড দিতে হয়, তা নাহলে ও মেরে দেবে, নিশ্চিত মেরে দেবে। ঠিক এখন আসার সময় দেখলাম, আমি আমার ড্রাইভার বলি দরকার নাই, তুই ভাই স্লো যাও, ওদেরকে সাইড দিয়ে তুমি চলো। অনলাইন অফলাইন সব জায়গায় ওনারা দেখে দেখে কে কয়টা সংবাদ দেখে, আর চোখের আবার একবার দেখে দেখে ফেলে দেবে, শেষ। তাহলে ওরা লেখার অর্থটা কী হলো? উনি তো লেখছে কার কারণে, আমাদের জন্য তো লেখছে। শৃঙ্খলা রক্ষা করা খুব দুরূহ ব্যাপার। আপনারা যদি সমাজের মানুষ যদি সাথে পাশে না থাকে, কখনোই সম্ভব হবে না।